বলো।
খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
দোল দোল।
দোল দোল দোলনে রাঙা মাথায় চিরুনি, বর আইবে এক্ষুনি নিয়ে যাবে তখনই।
টিয়া টিয়া টিয়া।
টিয়া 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 ঠোঁট তোমার লাল, কেমন করে খাও লঙ্কার ঝাল,
হুম হুম। রাঙা ঠোঁটে। বলো কেমন করে।
কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল।
রাঙা ঠোঁটে।
এটা কি?
সিংহ মশাই বলো।
সিংহ মাসে সিংহ মায়াই।
হুম
মাংস যদি চাও রাঙা
হুম। রাজহংস।
যাই হংস রাজ হংস
বলো রাজ হংস। রাজহংস।
খেব খেব দেব দেব খেতে হিংসা বলে যাও।
দেব দেব। হ্যাঁ। তারপরে টিং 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 বলো।
টিং টিং ওই চলে সাইকেল,
না, টিং টিং বাজে বেল, ওই চলে সাইকেল, চাকা দুটো ঘুর ঘুর নিয়ে যায় বহুদূর।
টিং টিং যাবে ওই চলে সাইকেল, একান্ত ঘুর ঘুর নিয়ে যায় বহুদূর।
পড়ো।
পেঁচানা।
আমরা দুটি ভাই, তুমি একা পারো এটা বলো।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই।
খোকা গেল মাছ ধরতে বলো। খোকা গেল মাছ ধরতে বলো।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর পাড়ে,
ক্ষীর নদীর কূলে
ক্ষীর নদীর কূলে কোলা ব্যাগের মাছ নিয়ে গেল চিলে।
ছিপ নিয়ে গেল। এক যে ছিল
একজন ছিল চাঁদের কোনায়
চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি,
চোর কাকাটা বুড়ি, পুরনো তার বয়স লেখা শেষে হাজার 20।
পুরনো তার বয়স লেখা 700,000 কুড়ি।